গোপালগঞ্জের কাশিয়ানীতে প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার, এই স্লোগানকে সামনে রেখে উপজেলা প্রশাসন কাশিয়ানীর আয়োজনে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটায় উপজেলার হলরুমে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ফারজানা জান্নাত। সভাপতিত্ব করেন ষষ্ঠীপদ রায়, সহকারী পরিচালক, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, গোপালগঞ্জ। উপজেলা প্রশাসন, সাংবাদিক প্রতিনিধি ও সমাজের গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে কিভাবে বেকার মানুষজন সহজভাবে সরকারিভাবে কম খরচে বিদেশে কাজ পাবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। নির্বাহী অফিসার ফারজানা জান্নাত বলেন, কেউ যদি সরকারিভাবে বিদেশে যেতে চায় তাহলে আমাদের মাধ্যমে আসলে আমরা তাকে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের মাধ্যমে কাজ শিখিয়ে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করতে সহযোগিতা করব। ধর্মীয় নেতা নূর ইসলাম লেলিন বলেন, সমাজের প্রতিটি সেক্টরে আমাদের এ দাওয়াত পৌঁছে দিতে হবে। বিদেশে কাজ করতে আগ্রহী লোকজন যাতে কোনো দালালের খপ্পরে পড়ে নিঃস্ব না হয় এ বিষয়েও বেশি বেশি দাওয়াত দিতে হবে।